নমস্কার, Breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গোড়া থেকেই দলের আদব কায়দার সঙ্গে নিজেদের মেশাতে অনেকেই সমস্যায় পড়েছেন বিজেপিতে নতুন দল থেকে আসা নেতারা। তো সেইটা এই সদস্য সংগ্রহ অভিযান বিজেপির যেটা চলছে, সেখানে সেই সমস্যা ক্রমশ প্রকট হয়েছে। তাই amitshah বাংলার বা বঙ্গ বিজেপির নেতৃত্বকে যে টার্গেট বেঁধে দিয়েছেন, তো সেই টার্গেট পূরণের দৌড়ে রাজ্য বিজেপি অনেকটাই পিছিয়ে পড়েছে। তো এখন দেখা যাচ্ছে বিজেপি সূত্রে যেটা খবর, বিজেপি সবচেয়ে শক্তিশালী জেলা পূর্ব মেদিনীপুর বা শুভেন্দু অধিকারী জেলা, যে পূর্ব মেদিনীপুরে এবছর লোকসভা ভোটে দুটি আসনই বিজেপি জয়ী হয়েছিল এবং 16টি বিধানসভার মধ্যে 15টি বিধানসভা বিজেপি লিড পেয়েছিল। তো সেখানেই সদস্য সংখ্যা সংগ্রহ অভিযানে বিজেপি অনেকটাই পিছিয়ে রয়েছে, এরকমই বিজেপির দলীয় সূত্রে খবর। একইভাবে সৌমিত্র খান, মানে যিনি বিষ্ণুপুর যে লোকসভা কেন্দ্রের সদস্য বাঁকুড়ার, সেই সৌমিত্র কেন্দ্র হচ্ছে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে অনেকটাই পিছিয়ে পড়েছে, এটাই বিজেপির দলীয় সূত্রে খবর। তো এখন এটা করতে গিয়ে অনেকেই বলছেন যে 2019 সালের পরে যে সমস্ত অন্য দল থেকে যে সমস্ত নেতারা বিজেপিতে যোগদান করেছেন, তারা এই অন্য রাজনৈতিক কর্মসূচিতে যেভাবে সক্রিয় থাকেন, তারা সদস্য সংগ্রহ অভিযানে তেমনভাবে সক্রিয় নন এবং এর সঙ্গে তারা ঠিক মিশতে পারছেন না বা ভিড়তে পারছেন না। তাই এই সদস্য সংগ্রহ অভিযানের ক্ষেত্রে একটা ভাটা পড়ছে এবং সেই লক্ষ্যমাত্রা পূরণে ক্রমশ বঙ্গ বিজেপি পিছিয়ে পড়ছে। তো এটা বলতে গিয়ে শুভেন্দু ঘনিষ্ঠ এক নেতার কথায় তার বক্তব্য যে আসলে মিসড কল দিয়ে যে সদস্য সংখ্যা বাড়ানো, সেটার কার্যকারিতা খুবই কম এবং তারা মনে করেন যে শুভেন্দু অধিকারী আসলে সক্রিয় রাজনৈতিক কর্মীদের নিয়েই হচ্ছে তিনি রাজনৈতিক লড়াই চালাতে চান। তো ঘরে বসে মিসড কল দিয়ে যারা সদস্য হন, সেই সদস্যের উপর শুভেন্দু অধিকারী তেমন ভরসা নেই। তো যাই হোক, একই বক্তব্য অনেকটা সৌমিত্র খানের ঘনিষ্ঠ যারা, সেই ঘনিষ্ঠ সূত্র জানা গিয়েছে। সৌমিত্র শুভেন্দুর মতো অন্য দল থেকে এসছেন। তো তাদের বক্তব্য যে মিসড কল দিয়ে সদস্য হওয়ার কোনো কার্যকারিতা তেমন নেই, কারণ বাংলার রাজনৈতিক যে অবস্থান, সেই অবস্থানে বা বাংলার রাজনৈতিক দলগুলো যেভাবে কর্মী সংগ্রহ করে বা কর্মীরা আসেন, তাদের একটা রাজনৈতিক প্রেক্ষাপট থাকে, রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে সেসব কর্মীরা উঠে আসেন। এখানে ঘরে বসে মিসড কল দিয়ে কাউকে সদস্য করলে সেই সদস্য কতটা সক্রিয় হবে তাই নিয়ে ঘোর সন্দেহ রয়েছে তাদেরও এবং সৌমিত্র খানেরও। যাই হোক, শুভেন্দু অধিকারী যেহেতু কেন্দ্রীয় নেতৃত্ব একটা কোটা বেঁধে দিয়েছেন, শোনা যাচ্ছে যে বিজেপির রাজ্য সূত্রে যে কাঁথি এবং তমলুক যে দুটি সাংগঠনিক জেলা পূর্ব মেদিনীপুরে, সেখানে 3 লক্ষ করে 6 লক্ষ সদস্য সংখ্যা করার এবং বিষ্ণুপুরে যথারীতি 3 লক্ষ সদস্য সংখ্যা করার, দুটি ক্ষেত্রেই হচ্ছে সেই সংখ্যার তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে। তো এখন মঙ্গলবার দিন শুভেন্দু পূর্ব মেদিনীপুরে অন্যান্য কর্মসূচি ফেলে তিনি হচ্ছে সদস্য সংগ্রহ অভিযানে নেমেছিলেন এবং তিনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে তমলুকে একদিনে 22,000 সদস্য সংগ্রহ হয়েছে এবং কাঁথিতে 15,000 সদস্য সংগ্রহ হয়েছে এই দুটি সাংগঠনিক জেলায়। এবং তার ঘনিষ্ঠদের মত যে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী হয়তো যে কোটা যা পূর্ব মেদিনীপুরের জেলায় দেওয়া হয়েছে সেটা পূরণ করে দেবেন। তো অনেকেই বলছেন যে আসলে কোটা পূরণের বিষয়টা নয়, শুভেন্দু অধিকারীরা এই মিসড কল দিয়ে যেসব সদস্য হন তারা কার্যত নিষ্ক্রিয় থাকেন। ওটা একটা সংখ্যা তৈরি হয় যে আমরা এত সদস্য করেছি, তত সদস্য করেছি, এর কার্যকারিতা শূন্য। এবং এইসব সদস্যদের নিয়ে ভোটে লড়াই করা বা সংগঠনকে মজবুত করা সেটা সম্ভব হয় না। যারা দলের প্রতি আকৃষ্ট হয়ে সংগঠনের প্রতিনিয়ত বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে থাকে, রাজনৈতিক লড়াইয়ে থাকে, তারাই শেষ পর্যন্ত হচ্ছে থেকে যান। কিন্তু এই মিসড কল দিয়ে সংখ্যা বাড়ানো যায়, ওর বেশি কিছু হয় না। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব 27শে অক্টোবর amitshah কলকাতায় আসার পরে তিনি এখানে এই সদস্য সংগ্রহ অভিযান ডাক দিয়েছিলেন, মানে উদ্বোধন করেছিলেন এবং সেদিনই ডাক দিয়েছিলেন যে এক মাসের মধ্যে 1 কোটি সদস্য সংগ্রহ করতে হবে। বাংলা দেশের মধ্যে অন্যতম, মানে তৃতীয় বৃহত্তম রাজ্য, সেই হিসাবে তিনি হয়তো এই সংখ্যাটা বলেছিলেন। এবং এখান থেকে লাস্ট লোকসভা ভোটে বিজেপি 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছিল। সেই নিরিখে তিনি বলেছেন যে 1 কোটি সদস্য সংখ্যা করতে হবে। তো 15ই নভেম্বর পর্যন্ত রাজ্য বিজেপি সূত্রে যেটা খবর ছিল তাতে মোটামুটিভাবে 14-15 লক্ষর মতো সদস্য হয়েছিল। তো বিজেপি সূত্রে এটাও জানা গিয়েছিল যে এ রাজ্যের যে পর্যবেক্ষক, কেন্দ্রীয় পর্যবেক্ষক sunilbansal, তিনি রাজ্য নেতৃত্বকে বলেছিলেন এক মাসে 1 কোটি না হলেও অন্তত 50 লক্ষ সদস্য করতে হবে, তা নাহলে আপনারা দিল্লিতে এসে মুখ দেখাবেন না। এই ধরনের কথাবার্তা শোনা গিয়েছে। তো এখন এক মাসে তারা 50 লক্ষে হয়তো আদৌ পৌঁছতে পারবেন না। তবে শুক্রবার দিন দিল্লিতে বিজেপির সারা দেশের সাধারণ সম্পাদকদের মিটিং রয়েছে। সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক sunilbansal তিনিও থাকবেন, জেপি নাড্ডা থাকবেন, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদকরাও থাকবেন। তো সেখানে আমাদের রাজ্যে বিজেপি এখানকার সাধারণ সম্পাদকরা তারা কি ব্যাখ্যা দেন সদস্য সংগ্রহ নিয়ে, সেটা তারা নিশ্চিতভাবেই সেখানে দেবে এবং কেন্দ্রীয় নেতৃত্ব কি নির্দেশ দেন সেটাও রাজ্য বিজেপি, বঙ্গ বিজেপির অন্দরে চর্চা রয়েছে যে সদস্য সংগ্রহ নিয়ে। তো অনেকেই বলছেন যে সদস্য সংখ্যা নিয়ে যেই টার্গেটই দিক না কেন বিভিন্ন জেলা তবু অন্তত পূর্ব মেদিনীপুর বা বাঁকুড়ার থেকে এগিয়ে রয়েছে।
অবশ্য পিছিয়ে গেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বা ব্যারাকপুর সাংগঠনিক জেলাও, সেখানে arjunsingh রয়েছেন। অর্জুন সিংয়ের জেলা তো শোনা যাচ্ছে 30,000 সদস্য এখনো হয়নি ব্যারাকপুর সাংগঠনিক জেলায়। তো এরকম ত্রুটি গাফিলতি রয়েছে, কিন্তু কেউ কেউ বলছেন যে লোকসভা ভোটের নিরিখে কোনো একটি জেলায় দুটি আসন একমাত্র পূর্ব মেদিনীপুরে পড়েছে এবং পূর্ব মেদিনীপুরে বিজেপির সাংগঠনিক অবস্থান অনেক ভালো শুভেন্দুর জেলায়। এবং তবে পাশাপাশি এও মত রয়েছে যে শুভেন্দুর জেলাতে প্রচুর 2019 সালের পর থেকে সিপিএম এবং তৃণমূলের নেতৃত্ব বিজেপিতে যোগদান করে এবং সিপিএম কর্মী, তৃণমূল কর্মী বা নেতারা বিজেপিতে যোগদান করে। বহু পদে হচ্ছে সিপিএম এর প্রাক্তন বিধায়ক বা তৃণমূলের প্রাক্তন নেতা বিধায়কেরা রয়েছেন। তো এইরকম একটা অবস্থাতে, কারণ বিজেপির তার আগে পূর্ব মেদিনীপুরে তেমন কোনো ভালো অবস্থান ছিল না, সেখানে তৃণমূল এবং শুভেন্দু একাই হচ্ছে সেই জেলা কি বলে তারা রাজত্ব করেছে সাংগঠনিক বিষয়ে অন্তত। তো সেই রকম অন্য দল থেকে আসা সিপিএম এর বা তৃণমূলের নেতারা তারাই মিসড কলে সদস্য সংখ্যা করার যে ওই বিজেপির যে অবস্থান তারা তাদের হচ্ছে অভ্যস্ত নন, কারণ সিপিএম এর সদস্য সংগ্রহ হয় একটা পদ্ধতির মধ্যে দিয়ে, আন্দোলনের মধ্যে দিয়ে তাকে প্রাথমিক সদস্য পদ দেওয়া হয়, পরবর্তীকালে তাকে প্রার্থী সভ্য এবং তারপরে পার্টি মেম্বারশিপ দেওয়া হয়। তৃণমূলের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করে সদস্য পদ দেওয়া হয়, যারা উৎসাহী থাকে তার জন্য একটা টাকাও তাকে দিতে হয়। তো ওই পদ্ধতি তারা অনুসরণ করেছে দীর্ঘদিন ধরে রাজনৈতিক জীবনে। এখানে এসে ঘরে বসে মিসড কল দিলাম 50টা, তারপরে কেউ সেই পাঠালাম, তারপর সেটা তারা মিসড কলটা রিপ্লাই করলো, তাতে সদস্য করলো। এই ধরনের সদস্য অভিযান তারা অভ্যস্ত নয়। এই কারণে হয়তো পূর্ব মেদিনীপুরে যত পরিযায়ী নেতা বেশি রয়েছেন, পরিযায়ী কর্মী বেশি রয়েছেন, যারা আদৌ হচ্ছে বিজেপি নন, অন্য দল থেকে আসা, সেই কারণে হয়তো ভোটের ফলাফল ভালো হলো, 15টা বিধানসভা ক্ষেত্রে লিড থাকলো 16টার মধ্যে, সদস্য সংগ্রহ অভিযানের ক্ষেত্রে তার প্রভাব পড়েছে। এখন জানি না যে শুভেন্দু অধিকারী আদৌ মন থেকে চাইছেন কিনা, বা তিনি হয়তো তার হয়তো নিজেরই মিসড কল দিয়ে সদস্য হওয়ার ক্ষেত্রে তার সন্দেহ রয়েছে, কিন্তু পার্টির যেহেতু হুইপ আছে তাই নিজে মাঠে নেমেছেন মঙ্গলবার দিন। এবং অনেকেই বলছেন ঘনিষ্ঠরা যে তিনি হয়তো শেষ পর্যন্ত কোটা পূরণ করে দেবেন, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব এক মাসের কোটা বেঁধে দিল, আসলে এটা কন্টিনিউ করবে, হয়তো 5 মাস 6 মাসও করতে পারে। তো এখন কেন্দ্রীয় নেতৃত্ব কতটা শুভেন্দু অধিকারীদের সময় দেন সেটাই দেখার। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।